আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সকল বিচার প্রার্থী ভাই বন্ধুদেরকে স্বাগতম জানাচ্ছি চ্যানেল HSA legal সাইটের পক্ষ থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরবর্তীতে আপনাদের আইনি বিভিন্ন জটিলতার ব্যাপারে একটি অস্পষ্টতার অবসান হবে এবং ভবিষ্যতে ন্যায় বিচার প্রার্থনায় আপনারা ব্রতী হবেন। প্রিয় বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই বিষয়টি হলো 2018 সালের যৌতুক নিরোধ আইনের 3 ধারায় যে বিষয়টি বলা হয়েছে, সেই বিষয়টি হলো বিবাহের সময় বা বিবাহের পরবর্তী সময়ে বিবাহের যে কোনো পক্ষ কর্তৃক বা যে কোনো ব্যক্তি কর্তৃক যদি যৌতুক দাবি করা হয়, সেক্ষেত্রে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় পক্ষদ্বয় অপরাধী হিসেবে সাব্যস্ত হবে এবং অপরাধী হিসেবে সাব্যস্ত হলে সেই অপরাধীকে অনূর্ধ্ব 5 বছর পর্যন্ত কারাদণ্ড, অনূর্ধ্ব 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, পাশাপাশি 50,000 টাকা অর্থদণ্ড হতে পারে, এমনকি বিজ্ঞ আদালত ন্যায় বিচারার্থে উভয় দণ্ডে দণ্ডিত করতে পারেন। তো বন্ধুরা, বলতেছিলাম যৌতুকের মামলায় অনেকেই এরকম একটি অস্পষ্ট ধারণা রয়েছে যে স্ত্রী যৌতুকের শিকার হলে কেবলমাত্র স্বামীর বিরুদ্ধে আবেদন করতে পারেন। এই কনসেপ্টটি যথার্থ নয়, সঠিক নয়। অর্থাৎ 2018 সালের যৌতুক নিরোধ আইনের 3 ধারায় যে বিষয়টিকে সন্নিবেশিত করা হয়েছে, সেই বিষয়টি হলো বিবাহের সময়, বিবাহের পরবর্তী সময়ে বিবাহের যে কোনো পক্ষ কর্তৃক, যে কোনো পক্ষ, অর্থাৎ স্ত্রীর পক্ষ, স্বামীর পক্ষ, এমনকি স্ত্রী স্বামী সহ ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাপ, কাছের রিলেটিভ আত্মীয় স্বজন, যে ব্যক্তি হোক না কেন, যদি বিবাহের সময় বা বিবাহের পরবর্তী কোনো এক সময়ে যৌতুক দাবি করেন, সেই ক্ষেত্রে প্রত্যেকেই 2018 সালের যৌতুক নিরোধ আইনের 3 ধারার অধীন অপরাধী বলে গণ্য হবে। এই বিষয়টি এই জন্যই বলছি, অনেকেরই একটি এরকম ধারণা রয়েছে যে যৌতুক নিরোধ আইনে শুধুমাত্র স্বামী যৌতুক প্রার্থনা করেন আর স্ত্রী সেই ক্ষেত্রে ভিকটিমাইজ হয়ে মামলা মোকদ্দমা করতে পারেন। বিষয়টি এইরকম নয়। বিষয়টি হলো এইরকম যে বিবাহ সময়কালে এবং বিবাহের পরবর্তীতে যে কোনো সময় স্বামী স্ত্রী সহ বিবাহের উভয় পক্ষ, অর্থাৎ কনে পক্ষ এবং বরের পক্ষ, স্বামী এবং স্ত্রী সহ মা বাবা, আত্মীয় স্বজন, কাছের লোকজন, যে কেউ হোক না কেন বা তৃতীয় পক্ষের যে কোনো লোকজন হোক না কেন, যদি কোনো পক্ষ কর্তৃক যৌতুক দাবি করা হয়, প্রত্যেকেই এই আইনের অধীন, অর্থাৎ যৌতুক নিরোধ আইনের 2018-র 3 ধারার অধীন দোষী সাব্যস্ত হয়ে বিচারের সম্মুখীন হতে হবে। যেমন অনেকেই এরকম আছেন যে স্ত্রী কর্তৃক স্বামীর কাছে যৌতুক দাবি করছে, অথবা দেখা যাচ্ছে যে স্ত্রীর অন্যান্য আত্মীয় স্বজন, ভাই, বাবা, আত্মীয় স্বজন বা অন্য কেউ স্বামীর কাছে যৌতুক দাবি করছেন, সেক্ষেত্রে স্বামীও স্ত্রীর বিরুদ্ধে বা যৌতুক দাবিকারী ব্যক্তির বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় বিচার প্রার্থনা করে বিচার দাবি করতে পারেন বিজ্ঞ আদালতে। যদি সাক্ষ্য প্রমাণ এবং তথ্য উপাত্তের ভিত্তিতে বিষয়টি প্রমাণিত হয়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত ন্যায় বিচার আনতে যথাযথ বিচার করে তাদেরকে সাজার সম্মুখীন করতে পারেন। তেমনিভাবে স্ত্রী পক্ষেও স্বামী পক্ষেও, শুধু স্বামী নয়, ভাই, বাবা, মা, বোন, আত্মীয় স্বজন, তৃতীয় পক্ষ কোনো ব্যক্তি যদি স্ত্রীর কাছে যৌতুক দাবি করেন, সেই ক্ষেত্রে স্ত্রী পক্ষ অর্থাৎ ভিকটিম পক্ষ সে সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করে ন্যায় বিচার প্রার্থনায় বিজ্ঞ আদালতের মাধ্যমে বিচার কামনা করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই কথাটি এই জন্যই বলছিলাম যে অনেকেই যৌতুক নিরোধ আইনের 3 ধারায় একটি ভুল কনসেপ্টের মধ্যে ছিলেন যে শুধু স্বামী যৌতুক দাবি করলে স্ত্রী তার মামলা করতে পারে এবং স্বামী ছাড়া আর কেউ দাবি করলে কি আইনের অধীন আসবেন? এরকম অনেকেই প্রশ্ন করেছিলেন, অনেকেই জানতে চেয়েছিলেন। তাদের সেই প্রশ্নের আলোকে আজকের এই আলোচনাটি। আশা করি আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়েছে এবং যৌতুক নিরোধ আইন 2018-র 3 ধারায় স্বামী সহ স্বামীর পক্ষের যে কোনো ব্যক্তি, আত্মীয়, নন আত্মীয়, যে কেউ যদি যৌতুক দাবি করে, যৌতুকের 3 ধারার অধীনে আসবেন, বিচারের সম্মুখীন হবেন। এমনকি স্ত্রী পক্ষ, স্ত্রী যদি যৌতুক দাবি করেন বা স্ত্রীর ভাইয়া যৌতুক দাবি করেন, স্ত্রীর বাবাই যৌতুক দাবি করেন, স্ত্রীর কোনো আত্মীয় স্বজন যৌতুক দাবি করেন বা স্ত্রী পক্ষের হয়ে যদি অন্য কোনো দূরবর্তী ব্যক্তি যদি যৌতুক দাবি করেন, সেই ব্যক্তিদেও যৌতুকের 3 ধারা আইনের অধীনে আসবেন এবং বিজ্ঞ আদালত ন্যায় বিচার আনতে সমস্ত সাক্ষ্য প্রমাণের নিরিখে যথাযথ বিচারে তাদেরকে বিচারের সম্মুখীন করে সাজা প্রদান করতে পারেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা যৌতুকের 3 ধারা সম্পর্কে সম্পূর্ণ কনসেপ্টটি ক্লিয়ার হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো আইনি প্রশ্নের জিজ্ঞাসায় চ্যানেল HSA legal সাইটে আপনারা আপনাদের মতামত রাখুন বা কমেন্টসে মতামত রাখুন। আমি চেষ্টা করব পরবর্তী এপিসোডে আপনাদের সে সমস্ত প্রশ্নের আলোকে যথাযথ আইনি জবাব দিয়ে আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার করতে। আল্লাহ সকলের মঙ্গল করুন।